আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম মিরপুর শাহ আলী প্লাজায়। কেন আসলাম? বিয়ের শপিং করতে। কার বিয়ে সেটা অন্য কোনো এক ভিডিওতে বলবো ইনশাল্লাহ। করতে হবে অনেক কেনাকাটা, কিন্তু হাতে সময় খুবই কম, তাই ম্যারাথন দৌড় দিতে হবে। যেহেতু মার্কেট বড় আর মিরপুরের মেইন পয়েন্টে পড়েছে, সেই হিসেবে সবকিছু পেয়ে যাবেন এখানে। আলাদা করে বলার কিছু নেই কি পাবেন আর কি পাবেন না। আমাদের প্রথম টার্গেট শাড়ির দোকান। ঘুরে ঘুরে দেখছি, অনেক দোকানে ঢুকেছি আর বের হয়েছি। ভালো পছন্দ হওয়ার মতো শাড়ি এখনো খুঁজে পেলাম না। যেহেতু আমাদের বেশ অনেক শাড়ি কিনতে হবে, সেহেতু এক দোকান থেকে সেরে ফেলতে পারলে ভালো হবে। অনেক ঘোরাঘুরির পর একটা দোকানে এসে পড়লাম। চোখ বুলিয়ে কালেকশন দেখে মনে হচ্ছিল ভালো কিছু পাবো। তাই আর দেরি না করে বসে পড়লাম। শাড়ি দেখাচ্ছে, আমরাও দেখছি, ভালো মনে হচ্ছে, কালেকশন আছে।
যেগুলো পছন্দ হচ্ছে আলাদা করে রাখতে বলেছি। শাড়ি দেখার আগেই বাজেটের ব্যাপারটা বলে দিয়েছিলাম, যেন পরে ওনাদেরও কষ্ট না হয় আর আমাদেরও কষ্ট পেতে না হয়। মোটামুটি ভালোই একটা সময় লেগে গেল পছন্দ করতে। তবে কপালটা ভালো, এক একটা শাড়ি এক একটা দোকান থেকে না কিনে একটা দোকানেই পছন্দ মতো সব শাড়ি পেয়ে গেলাম। শাড়ি কেনা তো হলো, এবার কিছু গোল্ড আর সিটি গোল্ডের অর্নামেন্টস কিনতে হবে। যেহেতু এই মার্কেটটি ভালোই বড় বলেছিলাম, সবকিছু পেয়ে যাবেন এখানে, আলাদাভাবে অন্য মার্কেটে যেতে হবে না। এখন চলে আসলাম গোল্ডের দোকানে। পছন্দ করা চলছে, চলবে কেনাকাটা।
অর্নামেন্টসের পালা চুকিয়ে চলে আসলাম কামিজের দোকানে। ভাবলাম এসেছি যখন, সামনে ঈদ, ঈদের কি কি কালেকশন এনেছে দেখে যাই। দেখে না গেলে ওনারা কষ্ট পেতে পারে, তাই কষ্ট না দিয়ে কামিজের দোকানগুলো ঘুরে দেখি। দেখতে দেখতে আম্মুর জন্য একটা কামিজ পছন্দ হয়ে গেল। দেখে মনে হচ্ছিল আমার আম্মুকে খুব ভালো মানাবে। তাই দেরি না করে কিনে ফেললাম। দোকানের মালিকও খুশি, আমার আম্মুও খুশি, কেনাকাটা করে আমরাও খুশি। আশা করি ভিডিওটা দেখে আপনারাও খুশি। তাই আজ এই খুশি নিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কিছু নিয়ে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।